নেবাইরা মোরা চলে এসেছি একটা অভিনব জঙ্গলে। এখন দেখেন এই জায়গার এক লোক সে কিভাবে এই জঙ্গলের ভিতরে পাতি শৃগাল দাবড়ায়। এই যে দেখতে পাইতেছেন, এই যে জঙ্গল থেকে সে একটু ভয়ও পাইছিল, একবার পাতি শিগালে তারে লড়ানো দিয়েছিল।
ভাই অনেক পাতি শৃগাল এখানে, অনেক পাতি শৃগাল ভাই, ভিতরে যেতে ভয় করতেছে।
এই যে জঙ্গলটা দেখলে মনে হইবে আপনার আফ্রিকার একটা জঙ্গল। এই জঙ্গলে রয়েছে বিশেষ বিশেষ অনেক ধরনের পশু পাখি এবং মনে করেন সাপ, তারপর ব্যাঙ, তারপর গুইসাপ দেখা গেছে। এগুলো খুবই মারাত্মক এবং পাতি শৃগাল কিন্তু খুবই ভয়ানক হয়।
এবং সাপ রয়েছে এখানে।
এই জায়গা থেকে পাতি শৃগাল একটু আগে এই লোকটাকে লড়ান দিছিল। আপনার কি প্রচুর পরিমাণে ভয় পাইছেন আপনার?
জি, আমি তো ভয় পেয়েছিলাম, আমি একা প্রথমে এসেছি, খুবই ভয় পেয়েছিলাম।
সে একটু মানে একটু নিজে নিজে থাকে না, যে বরিশালের মানুষ অনেক সাহস বেশি, সে একটু মাতবাড়ি করে সে ভিতরে চলে গেছিলে, কিন্তু সে যে ভিতরে যাওয়ার পর যে পরিমাণে লড়ানি খাইছে, ভাগ্য ভালো আমরা চার পাঁচজন মিলে তারা দৌড়ে দৌড়ে দৌড়ানোর পর পাতি শিকালটা দৌড় দিয়েছে।
হ্যাঁ,
এবং খুবই ভয়ানক বন আপনারা দেখতে পাচ্ছেন। এই বনের দেখলে মনে হবে যে আফ্রিকার বিখ্যাত জঙ্গল। এই আসলে এই জায়গাটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় আছে কিন্তু অসংখ্য পাখপাখালি। এই যে পাখপাখালির মনোরম কণ্ঠ আপনারা শুনতে পাচ্ছেন। এটার ভিতরে থেকে গেলে আরো ভিতরে যাওয়াটা অনেক রিস্কের আর কি।
এখানে আরো ভিতরে অনেক
এ ভিতরটা আরো বেশি বেশি ধরনের ভয়ানক হয়ে থাকে।
অনেক সাপ রয়েছে, বিষধর সাপ রয়েছে এখানে।
হ্যাঁ, এমনকি এ জায়গা থেকে অনেক মানুষ যে বিষধর সাপের কাপড়ও মারা গেছে, এরকমও খবর আছে। তো আমরা যে ভয়ঙ্কর জঙ্গলে এসে পড়েছি, বিশেষ করে এই লোকটা,
এটা হচ্ছে বলিভদ্র পরমাণু গবেষণা কেন্দ্রের ভিতর।
এটা হচ্ছে বলিভদ্র পরমাণু গবেষণা কেন্দ্রের ভিতরে। এটা আমরা আসলে ভিতরে যাইতে একটু সংকোচ বোধ করছি, ভয় পাচ্ছি, কারণ এটা অনেক বিশাল জঙ্গল এবং এই জঙ্গলে অনেক দুর্গম কীট, পশু পতঙ্গ এগুলো আছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে যত যাবেন অত বড় বিশাল এরিয়া এবং অত এই যে দেখতে পাচ্ছেন এখানেও কি জানি এটা নড়াচড়া করতেছে। এটাকে কি বলে?
ছোট গুইসাপ।
এটাকে ছোট গুইসাপ বলে। যাক, এটা থেকে আরো ভিতরে যত যাবেন অত বেশি আর কি বন জঙ্গল। আর এখানে একটু আগে আমরা পাতি শিকালের শব্দ পেয়েছি এবং এইটা দেখার জন্য তিনি ভিতরে প্রবেশ করছিল। আর ভিতরে প্রবেশ করার পর আরও বেশি ভয়ঙ্কর এবং তাকে দুইটা পাতি শিগালে লড়ান দিচ্ছিল। লড়ান খাইয়া সে তো ভয়তে দৌড় দিয়েছে, কিন্তু জাস্ট তার পিছু পিছু কিন্তু দৌড়ে চলে আসছে। শেষে আমরা অনেকজন মিলে দৌড়ে যেই মানে ই দিছি, ধাবার দিছি, তারপরে পাতি শিগালটা দৌড়িয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে অনেক বেশি জঙ্গল।
আসেন।